জীবিত হোক বা মৃত, মশা আনো, টাকা নিয়ে যাও। ডেঙ্গুর বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করতেই এই রাস্তায় হেঁটেছে ফিলিপিন্সের রাজধানী ম্যানিলার অ্যাডিশন হিলস গ্রাম। প্রতি মশা পিছু দেওয়া হচ্ছে এক ফিলিপিন্স পেসো, যা ভারতীয় মুদ্রায় প্রায় এক টাকা পঞ্চাশ পয়সা। ফিলিপিন্সের এক স্বাস্থ্যকর্তা এ বিষয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, স্থানীয় মানুষ এই অভিযান নিয়ে দারুণ উৎসাহী। মশা এনে রীতিমতো লাইনে দাঁড়িয়ে টাকা নিয়ে যাচ্ছেন অনেকে। কেউ বাক্স, আবার কেউ নানা ধরনের পাত্র করে মশা নিয়ে আসছেন। উল্লেখ্য বিষয় হল, বর্তমানে ডেঙ্গুর আক্রমণে কাঁপছে ফিলিপিন্স। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তরফে ইতিমধ্যেই ফিলিপিন্সকে ডেঙ্গুতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে বর্ণনা করা হয়েছে। দু হাজার তেইশ সালে এই দেশে এক লক্ষ সাতষট্টি হাজারের বেশি লোক ডেঙ্গু আক্রান্ত হন ও পাঁচশো আশি জন মারা যান। চলতি বছরেও এই সংখ্যা ক্রমবর্ধমান। গত বছরের তুলনায় প্রায় চল্লিশ শতাংশ বেড়েছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা।